আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষক মণ্ডলী, অভিভাবকবৃন্দ এবং শিক্ষার্থীগণ, আজকের ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকে আপনাদেরকে দেখাবো আসন্ন ষাণ্মাসিক সামষ্টিক মূল্যায়নে ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত শিক্ষার্থীদের বিষয়ভিত্তিক মূল্যায়ন নির্দেশিকা এবং প্রশ্নপত্র কোথা থেকে ডাউনলোড করবেন, কিভাবে ডাউনলোড করবেন। আমরা সকলেই জানি নৈপুণ্য সহ সরকারি সার্ভারগুলো অতিরিক্ত ট্রাফিকের কারণে ডাউন থাকে। তাই শিক্ষকরা এবং অভিভাবকরা, বিশেষ করে শিক্ষকগণ দুশ্চিন্তায় আছেন যখন প্রশ্নপত্র প্রকাশিত হবে তখন সার্ভার ডাউন থাকলে ঠিক কিভাবে ডাউনলোড করবে। এই ভিডিওটি হতে পারে আপনার জন্য একটি সমাধান। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে এই সংক্রান্ত বিভিন্ন তথ্য আপনি পেয়ে যাবেন, তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এছাড়াও ফেসবুকে ভিডিওটি শেয়ার করে দিবেন, তাহলে আপনার বন্ধুরা এই বিষয়টি সম্পর্কে অবগত হবে। আপনি যদি একটি মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষক হয়ে থাকেন এবং নতুন কারিকুলামের আলোকে শ্রেণীকক্ষে পাঠদান করেন, তাহলে আপনার বিষয়ের ষাণ্মাসিক সামষ্টিক মূল্যায়নের প্রশ্নপত্র এবং নির্দেশিকা ডাউনলোড করা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। যেহেতু শিক্ষা মন্ত্রণালয় এবার পরীক্ষার আগের দিন রাতে ষাণ্মাসিক সামষ্টিক মূল্যায়নের প্রশ্নপত্র প্রকাশের সিদ্ধান্ত গ্রহণ করেছে, শিক্ষকরা নৈপুণ্যের এডমিন প্যানেল থেকে এবং মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর, মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর অথবা কারিগরি শিক্ষা অধিদপ্তরের ওয়েবসাইটে গিয়ে প্রশ্নপত্রগুলো আগের দিন রাতে ডাউনলোড করতে হবে। তাই সঠিক সময়ে নির্ভেজালভাবে ষাণ্মাসিক সামষ্টিক মূল্যায়ন 2024-এর প্রশ্নপত্র এবং নির্দেশিকা ডাউনলোড করতে পারা খুবই গুরুত্বপূর্ণ। এই ভিডিওতে আমরা জানবো ঠিক কি কি পদ্ধতিতে ষাণ্মাসিক সামষ্টিক মূল্যায়নের প্রশ্নপত্র ডাউনলোড করা যাবে সেই বিষয়গুলো সম্পর্কে। ষাণ্মাসিক সামষ্টিক মূল্যায়নের প্রশ্ন প্রকাশিত হওয়ার সাথে সাথে এই ভিডিও ডেসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দিব, তাই ভিডিওটিকে সেভ করে রাখতে পারেন। এছাড়াও এই ভিডিও ডেসক্রিপশনে একটি হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে। এই হোয়াটসঅ্যাপ গ্রুপে সংযুক্ত হয়ে থাকলে প্রশ্ন প্রকাশিত হওয়ার সাথে সাথে আমরা প্রশ্নগুলো হোয়াটসঅ্যাপ গ্রুপে প্রকাশ করে দিব, তাহলে খুব সহজেই ঝামেলাহীনভাবে ডাউনলোড করা যাবে। তাহলে চলুন শুরু করা যাক।
প্রথমেই আমরা দেখব নৈপুণ্য এডমিন প্যানেল থেকে কিভাবে ষাণ্মাসিক সামষ্টিক মূল্যায়ন 2024-এর প্রশ্নপত্র ডাউনলোড করবেন। এই জন্য আপনার কম্পিউটারের যে কোনো একটি ইন্টারনেট ব্রাউজার চালু করবেন। এখানে এর অ্যাড্রেস বারে লিখবেন master.noipunno.gov.bd। অ্যাড্রেসটি ভালোভাবে ভেরিফাই করবেন, তা না হলে অন্য কোনো থার্ড পার্টি ওয়েবসাইটে প্রবেশ করে ফেলার সম্ভাবনা রয়েছে। আপনার সামনে নৈপুণ্য লগ ইন পেজ ওপেন হবে। এখানে আপনার প্রতিষ্ঠানের EIN number এবং পিনকোড ব্যবহার করে লগ ইন বাটনে ক্লিক করুন। ইউজার আইডি পাসওয়ার্ড ঠিক থাকলে আপনার সামনে নৈপুণ্য এডমিন ড্যাশবোর্ড চালু হবে। এখানে আপনি দেখতে পাচ্ছেন নতুন করে একটি অপশন যুক্ত করা হয়েছে যার নাম ষাণ্মাসিক সামষ্টিক প্রশ্নপত্র। এই বাটনে ক্লিক করার সাথে সাথে আপনাকে ষাণ্মাসিক সামষ্টিক মূল্যায়নের প্রশ্নপত্র সম্বলিত পোর্টালে নিয়ে যাবে। এখানে এই পেজটি এখনো নির্মাণাধীন রয়েছে। যখনই নির্মাণ কাজ শেষ হবে তখনই আপনি এখানে ষাণ্মাসিক সামষ্টিক মূল্যায়ন তারিখ ভিত্তিক এবং বিষয়ভিত্তিক প্রশ্ন ডাউনলোডের অপশন পাবেন। সেই বিষয়টির জন্য আপনাকে অপেক্ষা করতে হবে। মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের ওয়েবসাইট থেকে ষাণ্মাসিক সামষ্টিক মূল্যায়ন প্রশ্নপত্র ডাউনলোড করার জন্য ইন্টারনেট ব্রাউজারে প্রবেশ করে লিখুন dshe.gov.bd, মানে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের অফিসিয়াল ওয়েবসাইট, এবং প্রবেশ করুন। মাউশি কর্তৃপক্ষ ষাণ্মাসিক সামষ্টিক মূল্যায়নের রুটিন ভিত্তিক প্রশ্নপত্র তাদের নোটিশ বোর্ডে এই জায়গায় প্রকাশ করবে। আপনারা এখানে সকলে ক্লিক করলে মাউশির প্রকাশিত সকল নোটিশ দেখতে পাবেন। এখানে দেখা যাবে যে নোটিশের বিবরণ, প্রকাশের তারিখ এবং ডাউনলোড। এখানে ষাণ্মাসিক সামষ্টিক মূল্যায়নের সংশ্লিষ্ট তারিখের প্রশ্নপত্রের বিবরণ থাকবে এবং তারিখ থাকবে এবং ডাউনলোড করার অপশনটি থাকবে। এখানে PDF download অপশনে ক্লিক করলে মাউশির ওয়েবসাইট থেকে আপনি প্রশ্নপত্র ডাউনলোড। এছাড়াও মাউশির ওয়েবসাইটে এখানে সেবা বক্সে ষাণ্মাসিক সামষ্টিক মূল্যায়ন সম্পর্কিত একটি সেবা বক্স যোগ করতে পারে। এটি ভালো করে ফলো করলে আপনি ষাণ্মাসিক সামষ্টিক মূল্যায়নের কোনো সেবা বক্স পেতে পারেন, অথবা নোটিশ বোর্ড থেকেই সরাসরি ডাউনলোড করা যাবে। এছাড়াও মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের ওয়েবসাইটেও ষাণ্মাসিক সামষ্টিক মূল্যায়নের প্রশ্নপত্র পাওয়া যাবে। একইভাবে নোটিশ বোর্ড এবং সেবা বক্সে খুঁজে দেখবেন কোথায় ষাণ্মাসিক সামষ্টিক মূল্যায়নের প্রশ্নপত্র দেওয়া হয়েছে। এছাড়াও এই ভিডিও ডেসক্রিপশনে ষাণ্মাসিক সামষ্টিক মূল্যায়ন 2024-এর আপডেট জানার জন্য প্রশ্নপত্র এবং মূল্যায়ন নির্দেশিকা পাওয়ার জন্য একটি ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া থাকবে। এখানে ষাণ্মাসিক সামষ্টিক মূল্যায়নের সর্বশেষ আপডেট জানা যাবে। এখানকার নোটিশ বোর্ড থেকে ডাউনলোড করে নিতে পারবেন।
আশা করছি ভিডিওটি আপনার খুব ভালো লেগেছে এবং এই পদ্ধতিগুলো অনুসরণ করে আপনি আপনার ষাণ্মাসিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষার প্রশ্নগুলো ডাউনলোড করে নিতে পারবেন। ভিডিওটি সকলকে জানানোর জন্য এখনই শেয়ার করে দিন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পেজটিকে ফলো করে রাখুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।